ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি, এই চিরাচরিত শব্দবন্ধ কি নতুন করে প্রাসঙ্গিক হতে চলেছে বঙ্গ রাজনীতিতে? এবং এই শব্দবন্ধকে ঘিরেই বিজেপিকে টাইট দিতে গিয়ে আখেরে দিদিমণির দলের চরম ক্ষতিটা করে দিলেন তার দলেরই এক সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের পুত্র। এই প্রশ্নটা নতুন করে উঠতে শুরু করে দিয়েছে। কেন উঠছে সেই প্রশ্নটা? তার কারণ একটা ভয়ঙ্কর খবর আজকে সামনে এসছে। মমতার জীবনীতে ব্যক্তিগত কুৎসা, নাম জড়িয়েছে কাকলিরও, কৌস্তভের বিরুদ্ধে মামলা সাংসদ পুত্রের। কোন কৌস্তভ? কৌস্তভ মানে হচ্ছে koustav bagchi, যিনি পেশায় আইনজীবী এবং বিজেপি নেতা। সেই কৌস্তভ বাগচির বিরুদ্ধে এই বারাসাতে যিনি সাংসদ রয়েছেন, তৃণমূল সাংসদ রয়েছেন কাকলি ঘোষ দস্তিদার, তার পুত্র, অর্থাৎ তিনিও একজন ডাক্তার, তার নাম হচ্ছে ডক্টর বৈদ্যনাথ ঘোষ দস্তিদার। তিনি কলকাতা হাইকোর্টে একটি মামলা ঠুকেছেন। কেন ঠুকেছেন? কেননা এই koustav bagchi রিসেন্টলি দীপক ঘোষের বই থেকে বেশ কিছু উদ্ধৃতি সামনে নিয়ে এসেছেন এবং সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রীর যেরকম মানহানি হচ্ছে, সেরকমই কোথাও কাকলি ঘোষ দস্তিদারের নাম না নিলেও তার বাবা সুদর্শন ঘোষ দস্তিদার তার নাম না নিলেও এদের নাম নাকি জড়িয়ে গেছে এবং মানহানি হচ্ছে। এবং আগামী দিনে যাতে পশ্চিমবঙ্গের বা ভারতবর্ষের বা সারা পৃথিবীর কেউ মুখ্যমন্ত্রী সম্বন্ধে এই দীপক ঘোষের বই নিয়ে কোনো কথা বলতে না পারেন, সেই নিয়ে তিনি একটি মামলা করেছেন। সেই মামলার শুনানি সামনের সপ্তাহের দিকে রয়েছে বলে শোনা যাচ্ছে। এবং সব থেকে বড় কথা, বৈদ্যনাথ ঘোষ দস্তিদার এখানেই থেমে থাকছেন না। এই ডাক্তারবাবু কাকলি ঘোষ দস্তিদারের পুত্র, তিনি আগামী সপ্তাহে suvendu adhikari সহ আরো একাধিক ব্যক্তির বিরুদ্ধে মামলা করতে চলেছেন এবং বিষয়বস্তু সেই একই, দীপক ঘোষের বই এবং সেখানে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোট আনকোট ব্যক্তিগত কুৎসা, এই বিষয় নিয়ে করতে চলেছেন। এখন আপনাদের মনে হবে যে কলকাতা হাইকোর্টে কেউ সুবিচারের আশায় গেছেন, সেখান থেকে ঘাস ফুলে দাবানল লেগে যাওয়ার মতো পরিস্থিতি হয়ে যাচ্ছে, এমন বড় কথা কেন বলে দিচ্ছি? বলতে গেলে একটা বিষয় সামনে নিয়ে আসতে হয়, সেটা হচ্ছে দীপক ঘোষ। কে দীপক ঘোষ? এই দীপক ঘোষ হচ্ছেন তৃণমূল কংগ্রেসের এমএলএ। কেউ কেউ বলেন তৃণমূল কংগ্রেসের টিকিটে জেতা প্রথম এমএলএ বাই ইলেকশনে তিনি নাকি জিতেছিলেন। তো তিনি একজন আইএএসও ছিলেন এবং তিনি বেশ কিছু বই লিখেছেন যার বিষয়বস্তু হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বই সাম্প্রতিককালে আবারও খবরের শিরোনামে এসছে। কেন খবরের শিরোনামে এসছে? কেননা আলিপুর দুয়ারে যখন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন এবং অপারেশন সিঁদুর নিয়ে কথা বলেছিলেন, সেই আক্রমণ এবং তার পরিপ্রেক্ষিতে দু হাজার ছাব্বিশে কিভাবে তৃণমূল কংগ্রেসকে কোন কোন পয়েন্টে বেঁধা হবে সেই সব পয়েন্ট যখন নিয়ে এসেছেন, তারপরেই আমরা দেখলাম নবান্ন থেকে একটা রাজনৈতিক বৈঠক, সাংবাদিক বৈঠক করলেন মুখ্যমন্ত্রী এবং সেখানে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর স্ত্রী তার ব্যক্তিগত জীবন নিয়ে অসাধারণ কুৎসিত একটা মন্তব্য তিনি করলেন এবং এই জায়গা থেকেই বিজেপির যারা কর্মী সমর্থক আছেন, এমনকি সাধারণ মানুষও, তারা ক্ষিপ্ত হয়ে উঠলেন যে মুখ্যমন্ত্রী চেয়ারে বসে প্রথম কথা তো নবান্নর ঘরটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করছেন, যেটা শালীনতার সীমা ছাড়িয়ে যাচ্ছে। আর দু নম্বর, প্রধানমন্ত্রী যিনি দেশের প্রধান, তার সম্বন্ধে এরকম ব্যক্তিগত কুৎসা করা এবং মহিলাদের এইভাবে সম্মানহানি করা, এটা তো কিছুতেই মেনে নেওয়া যায় না। এবং সেই জায়গা থেকে koustav bagchi এই দীপক ঘোষের বই থেকে কিছু উদ্ধৃতি নিয়ে আসেন, বেসিক্যালি একটা চিঠি তিনি সামনে প্রকাশ করেন। এখন সেইটা নিয়ে এই সাংসদ পুত্র যে মামলাটি করেছেন তার বিষয়বস্তু হচ্ছে যে এই যে দীপক ঘোষের বইয়ের কথা বারবার রেফারেন্স নিয়ে আসা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যক্তিগত কুৎসা করা হচ্ছে, এর কোনো বাস্তব ভিত্তি নেই। দু নম্বর পয়েন্ট তার, এই বইয়ে কোথাওই তার বাবা এবং তার মায়ের নাম উল্লেখ করা হয়নি, কিন্তু সেখানে এক ডাক্তার দম্পতির কথা উল্লেখ করা হয়েছে, যেটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে এরা নাকি এ তার বাবা মা এবং তাদেরও নাকি সম্মানহানি হচ্ছে। সেই জন্য koustav bagchi এই ধরনের যে কাণ্ড কারখানা করছেন তাকে আদালত শাস্তি দিন, সেই জন্য তিনি মামলা করেছেন। এবার এবার কেন বলছি যে এই জায়গাটায় তৃণমূলের জন্য একটা রীতিমতো অস্বস্তিকর জায়গা হয়ে যাবে। দেখুন, দীপক ঘোষের যে বইগুলো প্রকাশিত হয়েছে সেটা আজকে প্রকাশিত হয়েছে এমন কোনো ব্যাপার নয়। দীপক ঘোষের এই বই মোটামুটি তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকে লাগাতার একটার পর একটা বই প্রকাশিত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি এইসব বইয়ে এমন কিছু থাকে যেগুলো বাস্তব কোনো ভিত্তি নেই, যেগুলো মুখ্যমন্ত্রীর নামে কুৎসা করা হচ্ছে, তাহলে খুব স্বাভাবিকভাবে সেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং তার বিরুদ্ধে মানহানির মামলা করতে পারেন। এবং বিশ্বাস করুন, এরকম একটা মামলা হয়েছে। এখন সাধারণত কোথাও মামলা হলে, কেউ মামলা করলে তার ভেতরে একটা আর্জ থাকে যে এই মামলাটা যত তাড়াতাড়ি সম্ভব শুনানি হবে এবং তার বিরুদ্ধে যে কুৎসা রটছে সেগুলো স্টপ হবে, যিনি রটাচ্ছেন তিনি কঠিন শাস্তি পাবেন এবং মানুষের সামনে সত্যিটা চলে আসবে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে, মামলা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে কিছু আইনজীবী এবং মামলা হয়েছিল দীপক ঘোষের বিরুদ্ধে। দীপক বাবু, মানে যার বিরুদ্ধে মামলা হয়েছে, তিনি বারবার চেষ্টা করেছেন সেই মামলাটাকে শুনানির জন্য এজলাসে নিয়ে আসার জন্য, কিন্তু তিনি ব্যর্থ হয়েছেন। সেই মামলার শুনানি আজ অব্দি হয়নি। আজকে দীপকবাবু আমাদের মধ্যে নেই, তিনি প্রয়াত হয়েছেন, তা সত্ত্বেও সেই মামলার হিয়ারিং হয়নি। এবং বেশিরভাগ ক্ষেত্রে এই মামলার লিস্টিং হলেও যে হিয়ারিং হয়নি, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীর দল যারা যারা মামলাটা করেছিলেন তাদের এই মামলা করতে একটা অনীহা আছে। আর এইখানেই প্রশ্ন উঠছে যে যেখানে আমার বিরুদ্ধে মানহানির ব্যাপার হচ্ছে, আমিই মামলা করেছি, আমি সেই মামলার শুনানি করতে চাইছি না কেন? এটা গেল প্রশ্ন নাম্বার এক। প্রশ্ন নাম্বার দুই, আমি ধরে নিলাম আদালতের এইসব মামলা মোকদ্দমা সেটা সাইডে রেখে দিলাম। এখন এই বইগুলোতে এমনই ব্যক্তিগত কুৎসা করা হয়েছে, এমনই অসত্য ভাষণ করা হয়েছে যেগুলো কোনো সময়ই পাবলিকের সামনে আসা উচিত নয়। সুতরাং সেই বইগুলোকে অবশ্যই ব্যান করে দেওয়া উচিত। কেউ বই লিখছে, কোনো একজন লেখকের অবশ্যই স্বাধীনতা থাকবেন, কিন্তু স্বাধীনতা মানেই তো স্বেচ্ছাচারিতা নয়। সুতরাং সেখানে আইন প্রণয়ন করে হোক বা আদালতের নির্দেশ নিয়ে হোক সেই বইগুলোকে ব্যান করে দেওয়া হবে।
আজ অব্দি এরকম কোনো ইনফরমেশন আসেনি। তৃণমূল কংগ্রেস চোদ্দটা বছর ক্ষমতায় আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিস্ফোরক লেখা হয়েছে, অথচ সেই বইগুলো কোথাও গিয়ে ব্যান হয়নি। তাহলে তাহলে এখন প্রশ্নটা আসছে যে বইগুলোকে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় মানহানির মামলা লড়তে চাইছেন না, যে বইগুলোকে খোদ মমতা বন্দ্যোপাধ্যায় ব্যান করতে পারছেন না, সেই বইগুলো থেকে কেউ যদি কোটেশন করে সেটা কি করে ব্যক্তিগত কুৎসা হয়? সেগুলো কি করে সেটার জন্য কোনো রকম কোনো মামলা দায়ের হতে পারে? এবং এই যে প্রশ্নগুলো আমি তুলছি, যখন আদালতে মামলা উঠবে, আমি আইন ফাইন খুব একটা বুঝি না, কিন্তু এত পুলিশ কেস খেয়েছি, কিছু কিছু আইনের দ্বারা তো শিখছি। আমার ব্যক্তিগতভাবে মনে হয় এই প্রশ্নগুলো কিন্তু আদালতের সামনেও আসবে। এবং যে বিষয়টা সব থেকে গুরুত্বপূর্ণ হবে সেটা হচ্ছে যে দেখুন, এই দীপক ঘোষের লেখার মধ্যে যে জিনিস আছে তার মধ্যে সত্যাসত্য কি আছে আমি জানি না, কিন্তু তার মধ্যে অনেক বিস্ফোরক তথ্য আছে এবং সেগুলো নিয়ে কেউ কোনো শব্দ উচ্চারণ করলে গায়ে ছ্যাঁকা লাগবেই, এবং সেটা লাগছেও তৃণমূল কংগ্রেসের। এখন ভদ্রতার খাতিরে হোক, সভ্যতার খাতিরে হোক, কোনো সংবাদ মাধ্যমই এটা নিয়ে খুব একটা বেশি কিছু খবর করতে চায় না। কিন্তু এই নিয়ে যদি মামলা হয়, সেই মামলার পরিপ্রেক্ষিতে আমাদের যখন খবর করতে হবে অবশ্যই সেই নিয়ে আলোচনা করতে হবে, যেমন আজকে করতে হচ্ছে। এর আগে দীপকবাবুর কোনো বই নিয়ে, কোনো কথা নিয়ে, কোনো লেখা নিয়ে আমি কিন্তু কোনো বিস্তারিত প্রতিবেদন করিনি। আজকে যেহেতু মামলা হয়েছে, আমাকে করতে হচ্ছে, সুতরাং এই নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা হবে। এবং যারা জানেন তারা নতুন করে এর স্মৃতি রোমন্থন করে নেবেন, আর যারা জানেন না তারা প্রশ্ন করবেন যে কি এমন বিষয় রয়েছে যা নিয়ে হাইকোর্ট অব্দি মামলা করাতে হচ্ছে। ফলে যারা জানেন তারা, যারা জানেন না তাদেরকে সেই জ্ঞানটা ট্রান্সফার ট্রান্সফার করে দেবেন। ফলে সারা পশ্চিমবঙ্গের কারোরই কি আর দীপকবাবুর বইয়ে কি লেখা আছে সেটা জানতে বাকি থাকবে? অর্থাৎ সেখানে যদি সত্যিই কোনো ব্যক্তিগত কুৎসা হয়েও থাকে, সেখানে যদি কোনো সত্য অসত্য ভাষণ করে হওয়া হয়ে থাকে, সেটা পশ্চিমবঙ্গের একটা বৃহদংশের মানুষ এখনো জানেন না। তার কারণ এই বইগুলোকে কোথাও ওপেনলি বিক্রি হতে দেওয়া হয় না। কিন্তু এইসব আলাপ আলোচনার মাধ্যমে, এইসব চর্চার মাধ্যমে সেটা বেশি বেশি করে মানুষের সামনে পৌঁছে যাবে নাকি? এবং যখনই বেশি বেশি করে পৌঁছে যাবে তখনই সেই বিষয়টা তৃণমূলের কি আখেরে লাভ করবে নাকি ক্ষতি করবে, এই প্রশ্নটা কিন্তু উঠে যাচ্ছে। এবং তার থেকেও বড় কথা যে আমরা সাধারণত দেখেছি কারোর বিরুদ্ধে কেউ কোনো কথা বললে তখন সেখানে মানহানির মামলা হয় বা সেই নিয়ে কোনো রকম কিছু এক্সিস্টেন্স হয়। যেখানে যাদের কোনো নামই উল্লেখ হয়নি তাদের পুত্রের হঠাৎ করে মনে হচ্ছে যে এটা তারাই, এই যে জায়গাটা দুয়ে দুয়ে চার করে দেওয়া, সেখানে কোথাও গিয়ে সাধারণ মানুষের আস্থাটা দীপক ঘোষের লেখাতে থাকবে নাকি এখানে অবিশ্বাসটা বাড়বে, সেই প্রশ্নটাও উঠছে। তবে সব থেকে বড় কথা, এই koustav bagchi যে তৃণমূল কংগ্রেসকে রীতিমতো অস্বস্তিতে ফেলে দিয়েছেন সেটা কিন্তু প্রতি পল প্রতি মুহূর্তে প্রমাণিত হচ্ছে। এর আগেও আমরা দেখেছিলাম যখন অধীর রঞ্জন চৌধুরী তার প্রয়াত কন্যা সম্বন্ধে এই রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু বক্তব্য রেখেছিলেন, তার প্রতিবাদ করতে গিয়ে তখন koustav bagchi কংগ্রেসে আছেন, এই দীপক ঘোষের বইয়ের কথা বলেছিলেন।
এবং তাকে ডান্ডা মেরে ঠান্ডা করতে তার বাড়িতে বিশাল বাহিনী গিয়ে ভোর রাত্রে তাকে একদম তুলে নিয়ে আসা হয়েছিল এবং কলকাতা হাইকোর্টে গিয়ে এই মমতা পুলিশকে তার পরিপ্রেক্ষিতে ঠাস ঠাস করে আইনের থাপ্পড় খেতে হয়েছে। এবং সেই দিনকেই koustav bagchi নিজের মাথাটা ন্যাড়া করে ফেলেন এবং সেদিনকে প্রতিজ্ঞা নেন যতদিন পর্যন্ত না এই মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রীর কুর্সি থেকে নামাতে পারছেন নিজের মাথায় চুল তিনি গজাতে দেবেন না। আজও সেই প্রতিজ্ঞায় অটুট আছেন, কিন্তু তিনি কোথাও গিয়ে মনে করেছেন কংগ্রেসের থেকে তার সেই প্রতিজ্ঞা রক্ষা করা সম্ভব নয়, তাই কংগ্রেস ছেড়েছেন এবং বিজেপিতে এসেছেন। লক্ষ্য একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে এই মুখ্যমন্ত্রীর কুর্সি থেকে সরাতে হবে। এবং তিনি যে কথাগুলো বলছেন সেই কথাগুলোর মধ্যে কোথাও যে সারবত্তা আছে সেটা কি তৃণমূল কংগ্রেসই প্রমাণ করে দিচ্ছে না? কেন? কেননা দুটো ঘটনা ঘটেছে। একটা আজকেই দেখতে পাচ্ছেন, টিএমসি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কুৎসা পথে মহিলা তৃণমূল কংগ্রেস ন্যাড়া মাথায় ঘোল ঢেলে একটা প্রতিবাদ তারা করেছেন। এখন ন্যাড়া মাথায় ঘোল ঢালা মানে এই কৌস্তভ বাগচিকেই তারা করছেন, কেননা পশ্চিমবঙ্গের কোনো রাজনীতিবিদ এইভাবে প্রতিজ্ঞা নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় কুর্সি ছেড়ে না গেলে চুল গজাতে দেবেন না, সেটা koustav bagchi ছাড়া দ্বিতীয় ব্যক্তি নেই। এখন koustav bagchi এতখানি ইম্পর্টেন্স হয়ে গেছে এবং তার কথাগুলো তৃণমূল কংগ্রেসকে এতখানি বিঁধছে যে তৃণমূল কংগ্রেসের পুরো মহিলা শাখাকে নামিয়ে দিতে হচ্ছে এই কৌস্তভ বাগচিকে হেনস্থা করার জন্য। এর থেকেও বড় প্রশ্ন যেটা উঠছে, কালকে আমি দেখছিলাম তৃণমূল কংগ্রেসের একজন মুখপাত্র, সাড়ে তিন বছরের জেল কাটা এক ব্যক্তি আছে, আমি নামটা চট করে মুখে নিতে চাই না, তিনি লম্বা চওড়া একটা সোশ্যাল মিডিয়া ভিডিও করেছেন এবং সেখানে বারবার বলছেন যে এটা কোথাকার রাজনীতি হচ্ছে, কিসের রাজনীতি হচ্ছে, এই নোংরামি তৃণমূল কংগ্রেস করে না, আমরা যদি করি আপনারা টিকতে পারবেন, কিন্তু অনেক হুমকি ধমকি ব্ল্যাকমেল অনেক কথা বললেন। তাকে শুধু একটাই প্রশ্ন করতে চাই, এবং তিনিও কৌস্তভ বাগচির নাম প্রথমে নিতে চাইছিলেন না, লাস্টে আর রাগটা রাখতে পারলেন না, নামটা নিয়েই ফেললেন। ওই ন্যাড়া মাথা স্মৃতি বিস্মৃতি করে হাত পা নাড়িয়ে অনেক গাজল টাজল শোনানোর চেষ্টা করলেন। তো যাই হোক, সেই ব্যক্তি একটা জিনিস ভুলে গেছেন, তিনি বা তার দল ব্যক্তিগত কুৎসাটা একটু বেশিই করেন। কেন বলছি? কেননা এই রাজ্যের মাননীয় বিরোধী দলনেতাকে ঘিরে এবং সেখানে একদম ব্যক্তিগত কুৎসিততম একটা আক্রমণ করা হয়েছিল। সেখানে শুভেন্দুবাবু ছোট্ট করে শুধু একটা কথা বলেছিলেন যে দীপক ঘোষের বই প্রিন্ট করে পাড়ায় পাড়ায় মনে মনে চিটিয়ে দেবো নাকি, একদম সেঁটে গিয়েছিল। এরা নাকি কুৎসার রাজনীতি করে না, এরা ভুলে যায় কাঁচের ঘরে থেকে ঢিল ছুঁড়তে নেই, এরা ভুলে যায় মুখ্যমন্ত্রীর চেয়ারে বসে দেশের প্রধানমন্ত্রীর ব্যক্তিগত বিষয় সেই নিয়ে কথা বলতে নেই, এরা ভুলে যায় অপারেশন সিঁদুর, এই দেশের হিন্দু নারীদের মাথার সিঁদুর মুছে নেওয়ার যে পরিকল্পনা ইসলামী জঙ্গিরা করেছিল তার বিরুদ্ধে ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় সরকার এই যে কড়া জবাব দিয়েছে তা নিয়ে নোংরা রাজনীতি করতে নেই। আসলে সেই সব ভুলে গিয়েই এরা যখন ওই ব্যক্তিগত কুৎসা স্তরে আসে এবং পাল্টা প্রত্যাঘাত খায়, তখন তখন এরা কিন্তু এই এই ধরনের রাজনীতি করে। কিন্তু সেটা ওই আদালতে টেনে নিয়ে গিয়ে গিয়ে আরো কি কেঁচে গন্ডুস হয়ে গেল না, এই প্রশ্ন উঠছে। এবং তার থেকেও যেটা বৃহত্তর প্রশ্ন উঠছে, যেটা বলে আমি শুরু করলাম, যে শুধু koustav bagchi নয়, suvendu adhikari র বিরুদ্ধেও নাকি আগামী সপ্তাহে ওই কাকলি ঘোষ দস্তিদারের পুত্র তিনি নাকি মামলা করতে চলেছেন এবং আরো একাধিক ব্যক্তি রয়েছেন, জানি না তারা রাজনৈতিক ব্যক্তি না অন্য কোনো সেগমেন্ট থেকেও রয়েছে। ওই মিডিয়া রিপোর্টেই আমি পড়ছিলাম যে সেখানে সেই কথাগুলো রয়েছে। এখন যত বেশি ব্যক্তির বিরুদ্ধে আলোচনা হবে, কৌস্তভ বাগচির বিরুদ্ধে হলে সেটা নিয়ে তো হবেই, মানে যে কারোর বিরুদ্ধে মামলা হলেই সেটা নিয়ে আলোচনা হবে, suvendu adhikari র বিরুদ্ধে হলে তো সেই সেই মাত্রা আরো বহু গুণ বৃদ্ধি পাবে এবং সেটা শুধুমাত্র আর তখন পশ্চিমবঙ্গের গণ্ডির মধ্যে থাকবে না। suvendu adhikari র বিরুদ্ধে কোনো এক দীপক ঘোষের বই, সেখানে তার কিছু বিবৃতি, সেই নিয়ে মামলা হয়েছে, এটা তো সর্বভারতীয় ক্ষেত্রে আলোচনা হবে। এবং সেই আলোচনার মধ্যে আবারও বলছি, সত্যাসত্য কি রয়েছে আমি জানি না, কিন্তু মানুষ তো সেই বিষয়টা কি জানার চেষ্টা করবে, যত বেশি জানার চেষ্টা করবে তত কি তৃণমূলের অস্বস্তি বেশি বাড়বে না? আর তাই দিনের শেষে প্রশ্ন একটাই উঠছে যে এই দীপক ঘোষের বই নিয়ে আদালতে মামলা করে বিজেপিকে, বিজেপি নেতা koustav bagchi, শুভেন্দু অধিকারীদের টাইট দিতে গিয়ে আলটিমেটলি কি তৃণমূলের জন্য অস্বস্তি বহু গুণ বাড়িয়ে দিলেন না এই সাংসদ পুত্র? সেটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। এবং এই মামলার যত বেশি হিয়ারিং হবে হবে না, যদি আদালতের পরিসরে চলে আসে, সেই মামলার মেরিট নিয়ে যতখানি না আলোচনা হবে তার থেকেও দীপক ঘোষের কন্টেন্ট নিয়ে অনেক বেশি আলোচনা হবে, যেটা যেটা দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বাংলার সাধারণ মানুষকে কোথাও গিয়ে কি আন্দোলিত করবে, প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। কি বলবেন এই এই বিষয় নিয়ে? সত্যিই কি এই কাকলি ঘোষ দস্তিদারের পুত্র যে কাণ্ডটি করেছেন তাতে করে বিজেপির বলতি বন্ধ হয়ে যাবে, দীপক ঘোষ নিয়ে আলোচনা আগামী দিনে পুরোপুরি বন্ধ হয়ে যাবে, নাকি এর ফলে আগামী দিনে দীপক ঘোষকে নিয়ে চর্চা বহুগুণ বেড়ে যাবে এবং তার থেকেও বেশি করে চর্চিত হবে যে বিষয়টি, সেটা হচ্ছে দীপক ঘোষের বইয়ে থাকা ওই কন্টেন্ট, যা আখেরে তৃণমূলেরই ক্ষতি করে দেবে? কি মনে হয় আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।